আসসালামু আলাইকুম, welcome to another new video. Today I made falooda. Falooda এর আগে বানিয়েছিলাম একবার, তো আজকে সেকেন্ড টাইম বানাচ্ছি। আর যদিও এটা মিক্স, এটা বানাইতে তেমন কোনো কিছু লাগে না। তো প্রথমে দিয়ে দিয়েছি মিক্সটা, সেটা আমি প্রসেস করে নিচ্ছি।
ফালুদা মিক্সের মধ্যে থাকা যে জেলিটা,
হালকা এক কাপ পানি দিয়ে সেটাকে ঢেলে দিয়ে, চিনিগুলোকে ঢেলে দিয়ে তারপর সেটাকে হালকা আছে, একদম হালকা আছে অনেকক্ষণ একটু জাল দিয়ে নিয়েছিলাম। জাল দিয়ে নেওয়ার পরে একটা প্লেটে আমি সেটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম, না কারণ ঠান্ডা না করলে তো এটা জমবে না। তো এটাকে ঠান্ডা করে দিয়ে আমি আমার ফালুদাটাকে প্রসেস করে নেওয়ার জন্য আমি দুই কাপ দুধ দিয়ে দিয়েছি, কারণ আমি তো পুরোটা রান্না করবো না, আমি রান্না করছিলাম দুইজনের জন্য।
ফালুদার যে মিক্সটা সেটা আমি
আর এটা যেহেতু পুরোটা রান্না করতে করার জন্য এক লিটার দুধ লাগে, তো আমি হাফ লিটার দুধ নিয়েছিলাম। কিন্তু দুধের পরিমাণটা আমি আরেকটু পরে বাড়িয়ে দিয়েছি, তার কারণে একটু ঘন করে খেতে চেয়েছিলাম, ভালো করে সুন্দর করে। তো আমি পুরো ফালুদা মিক্সড মিক্সটা আমি বাড়িতে ঢেলে নিয়ে সেটাকে অর্ধেক করে আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে একদম আস্তে করে জাল দিয়ে সেদ্ধ করার জন্য, একদম ওই দুধের মধ্যে সেদ্ধ করে দেওয়ার জন্য আমি আস্তে আস্তে নাড়ছিলাম আর একটু পর পর চেক করছিলাম।
এই জিনিসটা একদম অল্প আঁচে করার কারণ হচ্ছে
নুডলস থাকে, সাবুদানা থাকে, চিনি থাকে, সেগুলো আস্তে আস্তে কুক হওয়ার জন্য দুধের পরিমাণটা যেন একদম কমে না যায়, এর জন্য একদম অল্প আঁচে এটাকে সেদ্ধ করতে দিতে হয়। তার কারণ সব কিছু যেন পারফেক্টলি কুকও হয়ে যায়, আবার দুধের পরিমাণটা একদম কমেও না যায়। তারপর এটা যখন প্রসেস হয়ে যায় তখন আমি ফল কাটতে শুরু করি। আমি চার রকমের ফল নিয়েছিলাম এখানে। আমি আপেল কেটে নিচ্ছি একদম ছোট ছোট কিউব করে। ছোট ছোট কিউব করলে খেতে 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 ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে যখন ডেকোরেশন করা হয়। তারপরে আপেল কেটে নেওয়ার পরে আমি আঙ্গুর কাটতে লেগেছি। আঙ্গুরগুলো ছিল টেস্ট, মানে মিষ্টি ছিল, টক না। আমি ভেবেছিলাম কত না টক লাগবে, ভালো লাগবে না খুব একটা। তো যা হোক, আঙ্গুরগুলো ভালো ছিল, বেশ মজার ছিল। আঙ্গুরের টকের জন্য আলাদা একটা টেস্ট পাওয়া যাচ্ছিল, বলা যায় যেটাকে।
আসলে এটা টক না, এটা আসলে মিষ্টি টক
তারপর আনার কেটে নিয়েছি, তারপর কলা কেটে নিয়েছি, নিয়ে সবগুলো একসাথে রেখেছি। তারপর জেলিটা যখন আমার একদম প্রসেস ভালোভাবে হয়ে যায়, একদম জমে যায়, তখন আমি ফ্রিজ থেকে বের করে নিই। এটা আমার প্রসেস হইতে বেশিক্ষণ সময় লাগেনি, কিন্তু আমি বিশ তিরিশ মিনিট রেখেছিলাম ফ্রিজে, আমার হয়ে গিয়েছে।
অনেকের দেখেছি সারা রাত রাখে বা চার পাঁচ
পাঁচ ঘন্টা রাখে, এরকম রাখার কোনো দরকারই নাই, ফ্রিজে রেখে দিলে এটা জমে যায়। তারপরে এবার চলে আসি ডেকোরেশনের কাজে। আমি জেলিগুলোকে একটা কাপে নিয়ে ওইটাকে যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে আসলে করে দেখানোর চেষ্টা করি।
আমি খুব একটা ভালো ডেকোরেশন পারি না।
আমার জেলি কাপে নেওয়া শেষ। এখন এই যে দেখুন, এটা ঠান্ডা হওয়ার পর, এটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পর কত সুন্দর একটা কালার এসেছে না, আর এত মজা হয়েছিল যা বলার মতো না। তারপরে আমি একটু দিয়ে দিলাম ফালুদা মিক্স।
গ্লাসের একদম এই মগটা আমি কিনেছিলাম, আমার খুবই পছন্দের একটা মগ। তো এটা আমি বানাচ্ছিলাম আমার হাজব্যান্ডের জন্য, ও যেহেতু একটু খায় বেশি, তো তার জন্য আমি একটু বেশি বেশি করে দিচ্ছিলাম সব কিছু।
আপেল কেটে রাখার আপেলের টপিংসগুলো আমি প্রথমে দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিলাম, তারপরে আবার একটু মিক্স দিয়ে দিয়েছি। তারপরে এবার দিয়ে দিব আনার। আনারের কালারটা কিন্তু দেখতে সুন্দর লাগে এই, এই ডেকোরেশনগুলোর মধ্যে, সবুজ, লাল, তারপরে হলুদ, এরকম ডেকোরেশনগুলো কিন্তু ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম আনার। আনার ভালোভাবে দিয়ে দেওয়ার পরে তারপর আবার একটু মিক্স দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি আঙ্গুর। ভেবেছিলাম আঙ্গুরগুলো খেতে ভালো লাগবে না, কিন্তু আঙ্গুরগুলোও খুব ভালো লাগছিল। তারপরে দিয়ে দিয়েছি কলা। আঙ্গুর দেওয়ার পরে কলা দিয়ে দিয়েছি। তারপর ডেকোরেশনের জন্য আবার একটু আনার দিয়ে দিয়েছি, লাল লাল দেখতে ভালো লাগবে এর জন্য আর কি।
তারপরে মোস্ট ইম্পর্টেন্ট
আইসক্রিম, যেটা দিলে এটার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, এটা জাস্ট বলার বাইরে। আমরা যেহেতু দুইজন খাচ্ছি সেজন্য অনেক বড় একটা আইসক্রিমের পট নিয়ে আসি নাই, আমরা দুইটা আইসক্রিমের বাটি আইসক্রিমটা নিয়ে এসেছিলাম। তারপরে ওইটা দিয়ে খেয়েছি। ওইটা জাস্ট এই একটা মগ ফালুদা খেতে পেট একদম ভরে শেষ। তারপরে জেলিগুলো দিয়ে দিলাম। তারপরে জেলিগুলো দেওয়ার পরে আবার একটু আনার দিয়ে দিয়েছি, লাল লাল দেখতে ভালো লাগবে। আবার একটু আইসক্রিমও দিয়েছি। তো এই, এই জিনিসটা যেহেতু মিষ্টি, তো এই একটা মগ খেতেই একদম পেট পুরো ভর্তি হয়ে শেষ।
মিষ্টি জিনিস যতই আপনি
খান না কেন, যতই পছন্দ করেন না কেন, অল্প একটু খেলে কিন্তু পেট ভরে যায়। তবে মিষ্টি লাভারদের কথা আলাদা, মিষ্টি লাভাররা আবার অনেক মিষ্টি খেতে পারে। যেমন আমার হাজব্যান্ড, ওকে যত মিষ্টি দেওয়া হোক না কেন খাওয়ার পরে ও তত খেয়ে নেবে, কিন্তু আজকাল সে অনেক ডায়েট করে করে এর জন্য আসলে খাচ্ছে না। তো যাই হোক, আমি আমারও কাপটা রেডি করে নিলাম। এই যে আমার কাপের ফাইনাল লুক, তাকে দিয়ে আসার পর আমি আমার কাপটাও রেডি করে নিই।
নিজের কাপ রেডি করার জন্য
এত আসলে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে আসলে রেডি করা হয় না, একের পর এক উল্টাপাল্টা কি একটা দিয়ে বানিয়ে নিই।
তেমন টপিক দিয়ে।
তো যাই হোক, খেতে কিন্তু ভালোই লাগে। নিজের জন্য এত সাজিয়ে গুছিয়ে সব কিছু করা হয় না, হাজব্যান্ডের জন্যই করতে ভালো লাগে। This was all for today's video. Good luck everyone. Allah Hafiz.